যেন বলিউডে থ্রিলার সিনেমার ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশ একদিকে ভারত অন্যদিকে হাসিনা দুইয়ে মিলে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে দেশকে অস্থিতিশীল করতে এর মধ্যেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ফাঁস হয়েছে ভয়ঙ্কর নীল নকশা দ্য মিরর এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে লোমহর্ষ্যক রক্তপিপাশু হাসিনার মাস্টার প্ল্যান হাসিনার চক্রান্ত বুঝতে হলে একটু পেছনে ফেরার দরকার ষোলো জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গলির নির্দেশ দেয় তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায় পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশে রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফেরেন আটাশ জুলাই কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহল ছিল না তাদের ভাষায় তারা সিআইয়ের কৌশলের কাছে হেরে যান পাঁচ আগস্ট যদিও পাঁচ আগস্ট শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয় দুই আগস্ট সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অচিত ডোভাল উল্লেখ্য ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটা হস্তক্ষেপ থাকে র পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুপরিকল্পনা করা হয় পনেরোই আগস্ট সেটিও ব্যর্থ হয় তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ তার সাথে রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পায়নি দ্য মিরর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করেছে দ্য মিরর এশিয়া সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসীকে স্থানান্তরিত করা হয়েছে তবে অন্য একটি সূত্র বলছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবিএ সুরক্ষিত একটি ভবনে থাকছেন অতি সম্প্রতি ভারতের ডজনখানেক প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান নিজে শেখ হাসিনা দেখভাল করছেন এবং তার সাথে প্রায়ই বৈঠক করছেন মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলো নিয়মিত যোগব্যায়ামও করছেন হাসিনা হাসিনার নতুন বাসভবনে নিরাপত্তা ব্যবস্থা ও তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক দ্য মিরর এশিয়াকে বলেছেন হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন দ্য মিরর এশিয়া নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনা দিকে এজন্য বাংলাদেশের নজর রাখেন এমন দুই সাংবাদিক প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা দুজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজনের সাথেও কথা বলেছে দ্য মিরর এশিয়া জানা গেছে ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায় প্রথমত ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে অন্যদিকে বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে তারা জামায়াতে ইসলামীর সাথেও আলোচনা করতে রাজি তবে জামায়াতের জন্য আলোচনার দরজা খুলতে চান না তারা জানালা খুলতে চায় যেমনটা বলছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা জানা গেছে আপাতত দুটি প্রজেক্ট দেওয়া হয়েছে প্রথম প্রজেক্ট এক সেপ্টেম্বর থেকে ত্রিশ নভেম্বর এই প্রজেক্টের উদ্দেশ্য হল ইউনুস সরকারের ওপর ভর করেছে শিবির হেফাজত ও হিজবুত তাহারির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ যার সাথে রয়ে দীর্ঘদিনের যোগাযোগ তাদের বোঝানো হচ্ছে ডক্টর ইউনুস সোতখোর তিনি মার্কিন এজেন্ট কোনোভাবে একজন ভালো মুসলিম নন বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহারির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় তৈরি করার দিকে দ্য মিরোর এশিয়া জানতে পেরেছে ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন তাদের সাথে ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে রয়ের মধ্যে একটি উপগ্রপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লার মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারাকার কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে রয়ের মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লার মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেওয়া হয়েছে ভিক্টর টু হল রোয়ের একটি প্রোটোকল যার কাছে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করেছে তিনটি সংস্থার রিপোর্ট বলছে সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারতবিরোধী রাজনৈতিক দল বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করছেন গবেষকরা ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন সে চিন্তা থেকে র বামপন্থী ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করছে এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে এই গণ অভ্যুত্থানে চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ দু হাজার পঁচিশও খুব কঠিন হয়ে যাবে দিল্লি ভিত্তিক একজন বাংলাদেশ গবেষক দ্য মিরর এশিয়াকে বলছিলেন হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার তিনি একাশিতে ছিয়ানব্বইতে কামব্যাক করেছেন দু সালের গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি দু সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন আবার তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন কিন্তু তার দল ফিরতে পারবে তবে সেখানে সংকট হবে গণ ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চাই না ভারত মনে করছে বিএনপি আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে বিএনপির নানা সংকট সামনে চলে আসলে বিএনপি জামায়াতের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে আসাম থেকে একজন বাংলাদেশ এক্সপার্ট কথা বলেছে দ্য মিরর এশিয়ার সাথে তিনি বলেছেন হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডে যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলছিলেন সে স্বপ্ন একেবারে ভেঙে গেছে বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টারের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করছি ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো। তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহারির ও শিবির প্রভাবিত সরকার বলে একটা অস্থিরতা তৈরি করা অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্য রাজনীতিতে নিয়ে আসা যেমনটা দ্য মিরর এশিয়ার সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে